আসসালামু আলাইকুম গাইজ, আজকে সাইটটিতে কাজ করার জন্য আমাদের কমেন্ট বক্সে চলে যাবেন। তারপর আমাদের সাইট লিঙ্কটি দেখতে পাচ্ছেন। তো সাইট লিঙ্কে আমরা ক্লিক করে দেব। তো আমাদের ইন্টারফেস এরকম আসবে। তারপর এখানে নাম্বার দেবেন, এখানে পাসওয়ার্ড দেবেন, সেম পাসওয়ার্ড আবার দেবেন, ঠিক আছে। তারপর রেজিস্টার বাটনে ক্লিক করে দেবেন। রেজিস্টার বাটনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে আমাদের কাজটা কি, এখন আমাদের অ্যাকাউন্টটি করা কমপ্লিট। এরপর আমাদের হোয়াটসঅ্যাপটি কানেক্ট করতে হবে। হোয়াটসঅ্যাপটি কানেক্ট করার জন্য নিচে যে দেখতে পাচ্ছেন আমাদের এই জায়গায় ক্লিক করতে হবে, ঠিক আছে। তো এইখানে ক্লিক করার পর তারপর আমরা নিচে এই জায়গায় চলে আসব। তারপর দেখতে পাচ্ছেন এখানে আমাদের এই জায়গাটাতে ক্লিক করতে হবে। এই জায়গাটাতে আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তারপরে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার অপশন চলে আসছে। এখানে 1 থেকে নাম্বার দিবেন। নাম্বার ওই যে ওপরে এই জায়গায় আপনারা এই যে এই জায়গায় নাম্বারটা দিবেন, ঠিক আছে। এই জায়গায় নাম্বার দেওয়ার পর গেট কি অপশনে ক্লিক করবেন। তারপর নিচে একটা কোড পাবেন, কোডটা কপি করে নেবেন। কপি করার পর আমরা চলে যাব ডাইরেক্ট আমাদের হোয়াটসঅ্যাপে। তো হোয়াটসঅ্যাপে যাওয়ার পর 3 ডটে ক্লিক করব। এই 3 ডটে ক্লিক করার পর এই যে লিঙ্কেড ডিভাইস একটা অপশন আছে, তো এই জায়গায় আমরা ক্লিক করতে হবে। তো এই জায়গায় ক্লিক করে দিলাম। তারপর উপরে দেখতে পাচ্ছেন লিঙ্ক এ ডিভাইস, এখানে একটা ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করে দেওয়ার পর, হ্যাঁ যে ক্লিক করে দেওয়ার পর আপনাদের পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ড দিয়ে দেবেন। তারপর নিচে যে এখানে দেখবেন নিচে এই জায়গায় লিঙ্ক উইথ ফোন নাম্বার, হ্যাঁ, তো এই লিঙ্ক উইথ ফোন নাম্বার এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর এইরকম একটা অপশন আসবে। তো এখানে আপনার ওই কোডটা দিয়ে দেবেন, যে কোডটা আপনি ওইখান থেকে কপি করছেন। তো আমি কোডটা দিয়ে দিই, আমার যেহেতু হোয়াটসঅ্যাপ কানেক্ট করা আছে আপনাদের দেখাইতেছি, ঠিক আছে। তো দেখেন এভাবে দিয়ে দেবেন। আমার যেহেতু কানেক্ট করা আছে তো কানেক্ট দেখাচ্ছে। তো আমরা হোয়াটসঅ্যাপে চলে যাবো আবার। তো এখন আপনাদের রেফার লিঙ্কটা কোথায় পাবেন আমি দেখাই দিই। তো রেফার লিঙ্কটা আপনারা এই জায়গায় পেয়ে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন। তো এই জায়গায় যাবেন, বেশি বেশি রেফার করবেন, খুব তাড়াতাড়ি এই আজকে আসছে এই সাইটটা, হ্যাঁ। তো খুব তাড়াতাড়ি রেফার করবেন এবং আপনার ফ্রেন্ডদের প্রত্যেক রেফারে 106 টাকা করে পাবেন। যে এখানে ক্লিক করে দেবেন।
তো এখানে ক্লিক করার পর কপি করে নেবেন কোডটা। আপনার এই লিঙ্কটা কপি করার পর আপনার যতগুলো ফ্রেন্ড আছে তাদেরকে শেয়ার করে দেবেন। প্রত্যেক রেফারে 24 ঘন্টা পর আপনাদের অ্যাকাউন্টে 106 টাকা করে জমা হয়ে যাবে। 3টা রেফার করলে আপনি উইথড্র করতে পারবেন ইনস্ট্যান্ট, ঠিক আছে? উইথড্র সিস্টেমটা আপনাদের একবার দেখাই দিয়ে এই সাইটের। তো উইথড্র নাও এখানে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন, 259 টাকা, 371 টাকা, 619 টাকা। আপনাদের এত টাকা হলে আপনি উইথড্র করতে পারবেন। তো 3টা রেফার সিম্পলি করলে আপনি সহজে উইথড্র করতে পারবেন 24 ঘন্টা পর।